যা নিচে যা, নিচে যা।
মারবো কিন্তু এখন এবার। ওইটা।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আজ আমি যা দেখাবো সেগুলো হলো আমি সকালবেলা কি সব ফুড দিচ্ছি, যেটা আমি মাঝে মাঝে দিই। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এগুলোকে বলে স্প্রাউটের ছোলা। মানে আমি ছোলাটাকে একদিন ভিজিয়েছিলাম, তারপরে সেই ছোলাটাকে, ভেজানো ছোলাটাকে তুলে নিয়েছি। তুলে নিয়ে একটা কাপড়ের মধ্যে আমি মুড়ে রেখে দিয়েছিলাম, সুতির কাপড়ে, আটচল্লিশ ঘন্টার মতো। মাঝে মাঝে জল ছিটাতাম। তারপরে এই দেখুন এরকম এইগুলো বেরিয়েছে, দেখছেন? এই যে তরকার ডাল, যেটা সবুজ ডাল, সেইটার মধ্যেও বেরিয়েছে। এইটা এবার আমি এই পাখিদের দেবো। পাখিদের জন্য খুবই উপকারী এটা, সব ফুড। এটা খুব ভালো খায় পাখিরা। তো তার সঙ্গে আমি জল টলও রেডি করে নিয়েছি সবই। তো এগুলো এখন আমি দিয়ে দেবো। দেখুন আমি সবাইকে দিয়ে দিয়েছি বন্ধুরা। এই যে এই ছোলা, এই যে ছোলা জল ওকেও দিয়ে দিয়েছি ককটেলকে। এ তো এটা খায় না, একে ধান দিয়ে দেবো, ধানই ভালো খায়, যেগুলো ধানই দেবো। আর একটা জিনিস বলছি, আমি এটা জোড়া দেবো, সেই জন্য আমি এই সাদাটা যেটা রয়েছে, এই যে এই যে যেটা সাদা পাখিটা, এই যে এই যে এই যে উড়ে গেল, এই যে কোনারটা, এটার সঙ্গে আমি একটা যে কোনো রেখে ফিমেল যেটা আগে ছিল সেইটা রেখে বাদ বাকি আমি এই বাচ্চাগুলোকে আমি সেল করে দেবো, ঠিক আছে? কেননা আমার কাছে তো এক্সট্রা খাঁচা নেই, আমি এটাকে হাঁড়ি দিতে পারছি না। হাঁড়ি দেওয়ার জন্য আমার এই বাচ্চাগুলোকে সরাতে হবে, তো সেই জন্য আমি এটাকে সেল করে দেবো এগুলোকে। তো এখন ওরা খাক, এই যে খাচ্ছে দেখুন, এই যে দেখুন, এই সাদাটার সঙ্গে আমি জোড়া দেবো এই সাদাটা।
এই সাদাটার সঙ্গে এই ফিমেলটা জোড়া দেবো আমি, এই ফিমেলটা। তো ওরা এখন খাক আপাতত। আমি জল টল সব দিয়ে দিয়েছি, জাবাকে শুধু ধানটা দিয়ে দেবো, আর ককটেলকেও আমি এটা দিয়ে দিয়েছি, এই যে ছোলা খাক, ছোলা জল দিয়ে দিয়েছি। এই যে জাবাকে আমি ধান দিয়ে দিয়েছি বন্ধুরা। আমি এক হাতে করি বলেই দেখাতে পারি না। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন ঝামেলা শুরু। মাঝে মাঝে ঝামেলা করতে পারে এরা, ঝামেলা করে। এই খা চুপচাপ, ঝামেলা করিস না। তো এরা খাক। আপা ফ্রেন্ডস, আমার ড্রাগন ফ্রুটটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, লাল পুরো। আপনাদের দেখিয়েছিলাম পাঁচখানা হবে, তো পাঁচখানার জায়গায় লাস্ট পর্যন্ত দুখানায় ঠেকে আছে। এই যে এই একটা আর ওই একটা লালটা, এটাও লাল হতে শুরু করে দিয়েছে। ফার্স্ট আমার বাড়িতে ড্রাগন ফ্রুট হলো। তাহলে দেখুন সব ছোলা মোলা সব খেয়ে নিয়েছে, স্প্রাউট ছোলাগুলো। হালকা একটু আবার বৃষ্টিও হয়েছিল, তা করে ফেলে দিয়েছিলাম আমি হালকা। এই দেখুন খেয়ে নিয়েছে সব, দানা টানা সব আবার দিয়ে দিয়েছি, সব দানা টানা দিয়ে দিয়েছি। হালকা বৃষ্টিও হয়ে গেল মোটামুটি, দেখছেন গাছগুলো একটু হালকা ভিজে হচ্ছে। আর এই জায়গাটা আমি আজকে একটু আর একটু পরিষ্কার করে দিলাম, বৃষ্টি হওয়ার আগে আমি একটু পরিষ্কার করে দিয়েছিলাম, সেই জন্য আমি আপনাদের ভিডিও করে দেখাতে পারিনি। তাড়াতাড়ি করে পরিষ্কার করে আমি খাবার টাবার দিয়ে দিয়েছিলাম। জায়গাটাকে পুরো পরিষ্কার করে দিয়েছি ভালো করে। এই দেখুন বন্ধুরা, আজকে পাখিগুলোকে একটুখানি তুলসী পাতা দেবো। অনেকদিনই তুলসী পাতা আমার দেওয়া হয়নি। এনে খা, এইটা জাবাকে দিয়ে দিই। এই দিকটা চলে গেছে। আর এইগুলো বদ্রিকে দিয়ে দেবো।
বদ্যিকে দিয়ে দিয়েছি, খেতেও চালু করে দিয়েছে বদ্যি। তুলসী পাতা আমার অনেক দিনই দেওয়া হয়নি, প্রায় তিন চার সপ্তাহ দেওয়া হয়নি। আজ এই তুলসী পাতাটা দিলাম। এর আগের সপ্তাহে আমি আপনার নিম পাতা দেওয়া হয়েছিল, এই তুলসী পাতা দিলাম আজকে একটু। খা করা, নিচেরগুলোকেও দেওয়া হয়ে গেছে। নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
এই বলছি ছাড় ছাড়, বলছি ছাড়, আরে উড়ে পালাবো কিন্তু, ছাড় বলছে, ছাড় ছাড়, আরে উড়ে পালাবো কিন্তু, ছাড় বলছি।
এই কামড়াচ্ছিস কেন? আ কি জোর কামড়াচ্ছে রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ভুলো না। যা নিচে যা, নিচে যা।
মারবো কিন্তু এটা দিয়ে এবার। ওইটা দাঁড়া লাগবে এবার, পালাবে না এখানে আবার ফালতু। হ্যাঁ এই তো।
কমপ্লিট। দুটো কিছু
নাম
ওই ওই দিকে নিচে করো আলো।
দোলনাটা কি করে? ও বাবা, দোলনাটা হালটাতে।
এই ডানার প্রবলেম পাখিটাকে এখানেই রেখে দিয়েছি। ছোট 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 বেবি, ছোট, এর মনটা খারাপ হয়ে গেছে। কি হলো, আমার বন্ধুরা সব কোথায় গেল? আর এ ভাবছে কোথায় এলাম।
ওই এখান থেকে হলুদ দুটো বার করে নিয়েছি। আর আমাদের যে টেম বারটা, এই যে এ এ এখনও রয়েছে, একে রাখবো, একে দেবো না। আর যেটা একটুখানি ওই ডিসফুড আছে পাখনায়, ওটাকে আমি রেখে দিয়েছি, ও জানি নেবেও না, আমি এটাকে থাকবে আমার কাছেই থাকবে, পুষবো, বড় খাঁচা হলে তখন ছেড়ে দেবো, ওর মধ্যে আমার কাছেই থাকবে, খাবে। দুলছে দোলনায়, যা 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 যা। আর এইখানে এই বাচ্চাগুলো রয়েছে, ছটা মোট পাখি, এগুলোকে আমি ছেড়ে দেবো, সেল আউট করে দেবো। কালারগুলো দারুণ কিন্তু।
অসুবিধা হলে দিয়ে দেবো, যদি অসুবিধা না হয় তাহলে কালকে নিলে আমার সুবিধা হয়।
না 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 না,
এই দুটোকে ভেতরে রেখে
আমি একটু ছাড়া পর্যন্ত একটু দেখতে চাই, এই আর কি।
হ্যাঁ
ছাড়া পর্যন্ত একটু দেখবো, নিজের ঘরের এই প্রথম বিক্রি করছি তো।
হ্যাঁ ঠিক আছে।
আয়।
এইটা বলছিলে না টেম টাইপের নাকি?
হ্যাঁ একটু হালকা টেম আছে।
না না এইটাই
কোনটা? হ্যাঁ নিচের, নিচেরটা, নিচের।
তোমার এই দুটো পাখি আমি আমি রাখবো। এগুলো উঠতে পড়তে পারে তো পুরো,
হ্যাঁ পারফেক্ট একদম। একটারই আমার প্রবলেম যেটা, ওইটাই রেখে দিয়েছি। হ্যাঁ না আমি খাওয়াবো, ও লোককে দিয়ে ফালতু লাভ নেই।
কোনো চাপ নেই। ঘরের পেছনে দুটো পাখি।